বাসার মেম্বার নাই, কি দরকার এখানে তিনজন মোটরসাইকেল উঠানোর? বাসার দুই তিনজন ফ্যামিলি নাহলে নিয়ে আসতো, পাঁচ ছয় জন মোটরসাইকেলে ওঠা কোনো ব্যাপার এই দুনিয়ায়? এই যে সন্তানদের মাঝখানে রেখে স্বামী স্ত্রী দুইজন যে বাইক চালাইতেছে, আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট একটা দুর্ঘটনা করতে কি অবস্থাটা হবে, এদেরকে মানুষ কিভাবে বুঝাবে? আমাদের বাইকের শত্রু কয়জন জানেন? আমাদের বাইকের শত্রু হচ্ছে তিনজন। তারা তারা এই যে তিন চাক্কা, এর নাম কি? সিএনজি। এই সিএনজি হচ্ছে আমাদের বাইকের জন্য শত্রু। আর একটা শত্রু হচ্ছে অটো রিক্সা, আর একটা শত্রু আছে, তারা কারা জানেন? তারা হলো এই যে বাস ড্রাইভার গুলো। এই তিনটা জাতি যানবাহন জাতি আর কি, এই তিনটা যানবাহন জাতি প্রত্যেকটা বাইক, মানে যে কোনো বাইক যদি পায় ওরা চাপা দিবে, চাপ দিবে, ধাক্কা মারতে চাবে, মানে কত কিছু। হ্যাঁ, আমি আবার এদের থেকে একটু দূরে থাকি, কোন সময় ঘষা মাজা মারে আমার বাইকের কোন কিট মিট ফাটা ফেলায়, এই জন্য দূরে থাকি। যাই বাসায়, বাসায় না অফিসে। আরে আমার যে ভয়টা লাগতেছে, আল্লাহ।